আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বাদা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ ওয়া জান্নাতিন আরযুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে যে সমস্ত ব্যক্তিরা আছেন, সকলে অবগতের জন্য জানানো যাচ্ছে যে আমাদের সাহারবাটি, মেহেরপুর জেলার গাংনী থানা সাহারবাটি ঐতিহ্যবাহী আহলেহাদীছ জামে মসজিদটি ভিত্তি স্থাপিত হয়েছে এবং বালি ভরাট হচ্ছে, লেন্টন ঢালাই হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে আপনারা যে আজকে শবে কদর রাত্রে তারা তারাবি সালাত পড়ে দীর্ঘক্ষণ না থেকে তারা স্বেচ্ছায় আল্লাহর ঘরে শ্রম দেওয়ার জন্য, মসজিদ নির্মাণ করার জন্য কি হারে তারা স্বেচ্ছায় আল্লাহর রাস্তায় কাজ করতেছে, তারা বালি নিয়ে ভরাট করতেছে। আশা করা যায় আজকে ভরাট হয়ে যাবে, আগামীকাল নিচটা ঢালাই হবে। তাই আমাদের অনেক অর্থের প্রয়োজন, অনেক সাহায্যের প্রয়োজন। এই জন্য যে যেখানে আছেন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখছি যে আপনারা আল্লাহর হস্তে মাহে রমজানের চাঁদে আপনারা মুক্ত হস্তে আল্লাহর হস্তে কিছু দান করবেন, সাহায্য করবেন, তাহলে এটা পরকালে দুনিয়া আখিরাতে এবং পাথে হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ো এবং প্রতিযোগিতা করো জান্নাত পাওয়ার জন্য এবং ক্ষমা জান্নাতের জন্য তোমরা দ্রুতগামী প্রতিযোগিতা করো। আল্লাহ রাব্বুল আলামিন আর বলছে, ইনফিরু ফি কিফাফা সিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা বৃদ্ধ হোক আর আবাল বৃদ্ধ যেই হোক না কেন, সকলে ঝাঁপিয়ে পড়ো আল্লাহর রাস্তায়, যার যা আছে। তাই আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের আবাল বৃদ্ধ বনিতা ছেলে মেয়ে ছোট বড় সকলে মুসল্লিরা তারা আনন্দ চিত্তে কাজ করতেছে। মনে হয় যে অতি সত্ত্বর কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আল্লাহর রাস্তে যেই যেখানে আছেন আপনারা একটু বেশি বেশি দান হাত বাড়িয়ে দেবেন। আমাদের পাশে দেখতে পাচ্ছেন এই মসজিদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আলহাজ আক্কাস আলীর ছোট সন্তান এবং অত্যন্ত সমাজসেবক ভাই জুয়েল আমাদের পাশেই দাঁড়িয়ে আছেন। তিনি এই মসজিদের জন্য একাই দশ লক্ষ টাকা তিনি অনুদান দেওয়ার ঘোষণা করেছেন।
আপনারা আপনাদের প্রতি অনুরোধ করতেছি, আপনারাও যে যেখানে আছেন, আমাদের এখানে বেশ কয়েক কোটি টাকা খরচ হবে বিধায় নিশ্চয় আমাদের এক কোটি টাকা বরাদ্দ খরচ হবে বিধায় আল্লাহ রাস্তায় আপনারা বেশি বেশি দান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখন আপনাদের সামনে ভাই কিছু বলেন, আপনাদের সামনে কিছু কথা বলছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই জুয়েল আহমেদ ভাইকে কিছু বলার জন্য আমি অনুরোধ করতেছি। যেহেতু তার বাবা ছিল এই মসজিদের প্রতিষ্ঠাতা সভাপতি এবং দীর্ঘদিন তার বাবা এই মসজিদের দায়িত্ব পালন করেছেন, তিনি এখন কবরবাসী হয়ে গেছেন এবং তার সন্তান সুযোগ্য সন্তান হিসাবেও এই মসজিদের দেখভাল সার্বিক দায়িত্ব সে দেখভাল করতেছে। এবার আপনাদের সামনে কিছু কথা বলছেন ভাই মোহাম্মদ জুয়েল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের এই সমাজের যে মসজিদ, এই মসজিদে আমাদের সমাজের যে মুসলিমরা মুসল্লিরা মুসল্লিরা যে আমাদের সাহায্য করছে, সেই সাহায্য আমাদের খুব ভালো লাগছে। এই যে ইফতারি করে রমজান মাসে তারাবি পড়ে তারপরে মসজিদের যে বালি বালি ভরাট করছে, এই জন্য নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। যাই হোক, দোয়া করবেন আপনারা যেন আমাদের এই সমাজের কার্যক্রমে আমরা উজ্জীবিত হতে পারি, আমাদের সমাজের কাজ ভালো করে করতে পারি। যাই হোক, আমাদের এই মসজিদ যেন আপনারা সবাই মিলে সাহায্য করে আমাদের মসজিদটা সুসংগঠিত করতে পারেন, এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আল্লাহ হাফেজ। বাই।
ধন্যবাদ আমাদের সোহেল ভাইকে, তিনি আপনাদের কাছে কিছু কথা বললেন। এবার আপনাদের সামনে কথা বলছেন আমাদের ছোট ভাই, এই মসজিদের সভাপতির ছোট ভাই ভাই মোহাম্মদ কি যেন মশিউর রহমান, তিনি গাংনী বালিকা বিদ্যালয়ের সরকারি বালিকা বিদ্যালয়ের শিক্ষক ভাই মোহাম্মদ মশিউর রহমান। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমরা সাহারবাটি সাত নম্বর ওয়ার্ডের আহলেহাদীছের আমরা এই মসজিদ আমরা নির্মাণ করতে যাচ্ছি। আপনারা যতটুকু পারেন আমাদের এই মসজিদকে একটু সহযোগিতা করেন। আপনাদের ছোট ছোট সহযোগিতায় আমরা এই বৃহৎ মহৎ কাজটা সম্পন্ন করতে পারবো। আপনাদের সহযোগিতা ছাড়া হয়তোবা সেরকম পরিপূর্ণতা পাবো কিনা বলতে পারছি না, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের সহযোগিতা পেলে হয়তোবা আমরা মসজিদটা অতি দ্রুত সম্পন্ন করতে পারবো। আল্লাহ হাফেজ।
কাজ শেষে খিচুড়ির খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ, সেই জন্য রান্না বাড়া চলছে। আমাদের বালুর গাড়ি চলে এসেছে, এখন বালু নামানো হচ্ছে এবং এই বালু আমাদের বেসমেন্টের বালু দিয়ে ভরাট করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। মসজিদ নির্মাণে আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং আমাদের মসজিদ দ্রুত যাতে কাজ সম্পন্ন করতে পারে সেই জন্য দোয়া করেন। আজকের মতো সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।